আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এর আগে একটি ভিডিও তৈরি করেছি কয়েকটি জমা সম্পর্কে। আজকে সেই ফাআলিলু ওজনের সম্পর্কে আমরা ভিডিও তৈরি করেছি। জমা মুনতাহিল জুমুর আর একটি ওজন হলো ফাআলিলু। ফাআলিলু এই ওজনে আজকে আপনাদের খেদমতে 10টি জমা আমি পেশ করতেছি। মেফতাহুন মাফাতিহু, অর্থাৎ আলিফে জমার পরে তিন অক্ষর। মিফতাহুন মাফাতিহু, মেসবাহুন বাতি, মাসাবিহু, মেসবাহুন মাসাবিহু, মিনশারুন মানাশিরু, মিনশারুন মানে করাত, মিনশারুন মানাশিরু, কিন্দিলুন কানাদিলু, কিন্দিলুন কানাদিলু, মিনদিলুন মানাদিলু, মিনদিলুন মানাদিলু, কিরতাসুন কারাতিসু, কিরতাসুন কারাতিসু, সান্দিদুন নেতা বা সাহসী বীর, সান্দিদুন সানাদিদু, উসফুরুন আসাফিরু, উসফুরুন চড়ুই, আসাফিরু, তেমসালুন ভাস্কর্য বা মূর্তি, তামাসিলু, তেমসালুন তামাসিলু, তাগুত শয়তান বা আল্লাহর অবাধ্য, বহুবচন হলো তাওয়াগিত, তাগুতুন তাওয়াগিতুন। এখানে আলিফে জমার পরে তিন অক্ষর বা ফাআলিলু ওজনে আমরা 10টি বহুবচন আপনাদের খেদমতে পেশ করলাম। এগুলো হেফজ করে রাখার জন্য সকল কাছে বিশেষ অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।